24 tiles দেখেন, অনেক সুন্দর একটা কালার।
ভাই ওইটা তো অনেক সুন্দর, China colour, China fibre আছে না?
এটাকে আমরা বলি চায়না কালারের মতন, এই যে হালকা চায়না ফাইবার দেওয়া আছে, জি চায়না ফাইবার দেওয়া আছে।
আচ্ছা, চায়না ফাইবার আছে। আচ্ছা, এটা হচ্ছে 24 24। এটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক চমৎকার একটা Tiles. আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
একটা কালার অনেক সুন্দর দেখতেছেন, এটা লাইটের আলো কিন্তু রিফ্লেক্ট করতেছে, অনেক সুন্দর একটা কালার।
অনেক চমৎকার। আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর একটা কালার, 70 টাকা স্কোয়ার ফিট।
এটাও পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, একদম পিস, প্রত্যেকটা মাল ফ্রেশ হবে, প্রত্যেকটা স্টক লটের Tiles একদম ফুল ফ্রেশ, কার্টুন ছাড়া এগুলো খোলা, পিস বাই পিস দেখে নিতে পারবেন, একটা ফুললি ফ্রেশ থাকে টাইলস গুলো, চেক করে নিতে পারবে, দেখাই যায়।
স্টক লটের। আচ্ছা, স্টক লটের কার্টুন তো থাকবে না। আচ্ছা, মানে চেক করে নিতে পারবে। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি,
চারোর এই একটা কালার, এটা হলো 60-65, এটাও পড়বে 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট।
100 টাকার নিচে তো চারোর টাইলস গুলো বাজারে।
অ্যামাজন
32, হ্যাঁ অ্যামাজন, এটা হলো 32-32 অ্যামাজন, এটার দাম পড়বে মাত্র 112 টাকা স্কোয়ার ফিট, 112 টাকা স্কোয়ার ফিট।
112 টাকা স্কোয়ার ফিট। কত কোয়ান্টিটি আছে আপনার কাছে?
এটা যার যতটুকু লাগে, 2000, 4000, 5000 স্কোয়ার ফিট যতটুকু লাগে ততটুকু দিতে পারবো।
দেওয়া যাবে না?
একদম কিন্তু ফুললি কার্টুন করা, এটা কিন্তু খোলা মাল না, ফ্যাক্টরি একদম কার্টুন করা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 140 টাকা, 135 টাকার নিচে আপনি পাচ্ছেন না, আমার থেকে নিলে 112 টাকা স্কোয়ার ফিট পড়বে, চারোর ডাবল লেয়ার।
এটা হচ্ছে Cartoon tiles. Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, বরাবরের ন্যায় আপনাদের জন্য আমরা আবারও কিছু কম দামি Tiles নিয়ে চলে আসলাম, যেগুলো মার্কেট রেট আপনার হচ্ছে 100 টাকা বা 90 টাকা। সেই টাইলসগুলো আপনারা কম দামে পেয়ে যাবেন এখানে। আর আজকে আমরা যে শপটিতে চলে আসছি, এখানে কিন্তু বিভিন্ন সাইজের Tiles আছে। আপনার বাজেট যেমন, আপনার পছন্দ যেমন, আপনার যেই কালারের Tiles পছন্দ, আপনি এখানে মোটামুটি অনেকগুলো কালার পেয়ে যাবেন। এখানে কিন্তু হচ্ছে আপনার 16 16, 24 24, 12 24 এবং 24 48, 32 32 এই সকল টাইলসগুলো আছে। আর আমরা আজকে চলে আসছি ঢাকা টাইলস হাউস, বারিধারা জে ব্লকের নিউ তাহমিনা মার্কেটে আসলে আপনারা ঢাকা টাইলস হাউস পেয়ে যাবেন। এবং এছাড়াও ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে আপনারা কল দিলে কিন্তু ঢাকা টাইলস হাউসের অ্যাড্রেস, ঠিকানা, ফোন নাম্বার এবং বিভিন্ন কালারের টাইলসগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। ঢাকা টাইলস হাউসে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের। ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছেন এবং বাজারে যে সাইজের টাইলসগুলো পাওয়া যায় সেই সাইজের টাইলসগুলো নিয়ে চলে আসছেন। তো সেই ক্ষেত্রে আমাদের যারা ভিউয়ার্স আছে তারা কি আপনাদের কাছ থেকে কম দামে Tiles কিনতে পারবে?
আমার থেকে Tiles নিলে মিনিমাম সর্বনিম্ন 30 টাকা স্কোয়ার ফিট মানে কম পাবে বাজার থেকে, স্কোয়ার ফিটে কম পাবে।
বাজার থেকে স্কোয়ার ফিটে সর্বনিম্ন
বিভিন্ন সাইজের Tiles আছে, প্রতিটাই দেখা যাবে বাজার থেকে অনেক দাম কম দিচ্ছি আমি।
মানে হচ্ছে প্রায় হচ্ছে মানে 10 থেকে 30 টাকার মধ্যে এরকম কম পেয়ে যাবে।
জি জি,
আচ্ছা, টাইলসের কালার কতগুলো আছে আপনার কাছে?
আমার কাছে অলমোস্ট এখন আমার কাছে 15টা কালারের Tiles আছে, 15টা কালারের Tiles আছে।
15টা কালারের Tiles আছে। আচ্ছা, প্রথমে আমাদের কি দেখাবেন আপনি?
আজকে সর্বপ্রথম চারুর টাইলসের থেকে শুরু করব, চারুর 24-24 Tiles.
24 24।
হ্যাঁ, চায়নার চাই এই যে চারুর এই 24-24 Tiles দেখেন, অনেক সুন্দর একটা কালার, এটাকে আমরা বলি চায়না কালারের মতন, এই যে হালকা চায়না ফাইবার দেওয়া আছে, জি চায়না ফাইবার দেওয়া আছে।
ও ভাই, ওইটা তো অনেক সুন্দর, China colour, China fibre আছে না? আচ্ছা, চায়না ফাইবার আছে। আচ্ছা, এটা হচ্ছে 24 24।
24-24, এটার দাম পড়বে 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিটে চারুর এই টাইলসটা দিচ্ছি আমি।
কত রাখতেছেন ভাই এটা? 70 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক চমৎকার একটা Tiles. আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটা
ভাই এটা কত রাখবেন ভাই?
চারোর এটার দামও পড়বে 70 টাকা স্কোয়ার ফিট। এটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা টাইলসের কালার আজকে দেখবেন অনেক সুন্দর একটা ইউনিক কালার।
70 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, টাইলসের মধ্যে চারোর এটা হলো সাদার মধ্যে হালকা একটু ফাইবার, এটাও পড়বে 70 টাকা স্কোয়ার ফিট পড়বে চারোর টাইলস।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি সাদার মধ্যে ফাইবার, 70 টাকা, মানে এগুলো সিঙ্গেল লেয়ার
প্রত্যেকটাই single layer, high glossy nano polish.
nano polish. আচ্ছা,
এটাও কিন্তু ন্যানো পলিশের মধ্যে একটা কালার অনেক সুন্দর দেখতেছেন, এটা লাইটের আলো কিন্তু রিফ্লেক্ট করতেছে, অনেক সুন্দর একটা কালার।
অনেক চমৎকার। আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর একটা কালার, 70 টাকা স্কোয়ার ফিট।
এটাও পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, একদম পিস, প্রত্যেকটা মাল ফ্রেশ হবে, পিছনে চারও লেখা।
ফি মানে আসলে তো ডিসকাউন্ট আছে নাকি এটা কি মোটামুটি
যে আপনার ভিডিও দেখার জন্য কাস্টমার আসলে ইনশাল্লাহ তাকে ছাড় দেওয়া হবে।
ছাড় দেওয়া হবে? আচ্ছা,
আর চারও সব থেকে ডিমান্ডেবল এই একটা কালার, সাদার মধ্যে বগা ফাইবার আমরা কি বলি।
বগা ফাইবার। আচ্ছা,
হ্যাঁ, এই ফাইবারের এই টাইলসটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিটে চমৎকার,
আর এটার যদি কাটিং নেন তাহলে এটার দাম পড়বে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা স্কোয়ার ফিটে।
60 টাকা স্কোয়ার ফিটও Tiles আছে।
এটা কাটিং এর সাইজটা কত থাকবে ভাই?
কাটিং হবে 22 বাই 24 সাইজের, 22 বাই 60 টাকা স্কোয়ার ফিট।
22 বাই 24 সাইজ, মাত্র 60 টাকা।
এই একটা tiles আছে, এটাও পড়বে 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
আর যদি এটার কাটিংটা নেন মানে 22 বাই 24, মানে এক সাইড কাটিং, এটার দাম পড়বে মাত্র বা 60 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা, 60 টাকা স্কোয়ার ফিট।
প্রত্যেকটা tiles কিন্তু পাথর বডি। এই একটা চারোর, হ্যাঁ অনেক সুন্দর, এটা কিন্তু গোল্ডেন লাইন দেওয়া আছে।
আচ্ছা ভাই, এটা তো অনেক চমৎকার।
আর চারোর
আচ্ছা, প্রত্যেকটা tiles মিলে গেলে আরো সুন্দর চমৎকার দেখা যাবে।
অনেক সুন্দর, প্রত্যেকটা ফাইবারের সাথে ফাইবার মিলবে। এটাও পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
এটাও 70 টাকা স্কোয়ার ফিট।
জি, পাথর বডি, প্রত্যেকটা স্টক লটের tiles একদম ফুল হ্যাঁ, কার্টুন ছাড়া এগুলো খোলা, পিস বাই পিস দেখে নিতে পারবেন, একটা ফুললি ফ্রেশ থাকে টাইলস গুলো, চেক করে নিতে পারবে, দেখাই যায়।
এগুলো তো সব স্টক লটের। আচ্ছা, স্টক লটের কার্টুন তো থাকবে না। আচ্ছা, মানে চেক করে নিতে পারবে। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি
চারোর এই একটা কালার, এটা হলো 60-65, এটাও পড়বে 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট।
100 টাকার নিচে তো চারোর টাইলস গুলো বাজারে পাচ্ছেন না।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনেক
চারোর tiles আমার থেকে নিলে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট পার tiles পড়বে।
70 টাকা স্কোয়ার ফিটে পাওয়া যাবে।
জি জি। আর চারোর এই একটা ফাইবার, এটাকে হ্যাঁ আইস বরফ বলি এটাকে, এই ফাইবারটা, এই আইস বরফ, এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, নিচে আর একটা দেখতে পাচ্ছি আইস, 70 টাকা, খুবই চমৎকার পাথর বডি।
এটা কিন্তু পাথর বডি tiles, প্রত্যেকটা মাল ভাঙবে না।
আচ্ছা, এটা পাথর বডি। আচ্ছা, নিচে আরো সুন্দর কালার আছে, চায়নার মতো
হ্যাঁ, নিচে একটা আছে, এটাকে চায়না বলি। হ্যাঁ, এটা সুন্দর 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 ফাইবার, এই চায়নার মতন ফাইবার দেওয়া আছে।
ফাইবার বোঝা যাচ্ছে। আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
চারুর টাইলসের মধ্যে আমার কাছে কিন্তু একবারে এক কালারেরও মাল আছে, এই যে একদম এক কালারের ফুললি সাদা।
এক কালারের মানে হোয়াইট,
হ্যাঁ, এইটাও পড়বে ফুললি সাদা, এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা।
70 টাকা স্কোয়ার ফিট পড়বে। অফ হোয়াইটের মধ্যে কালার আছে, এই যে off white polish, এটা কিন্তু হোমোজিনিয়াস না, অফ হোয়াইট পলিশের এটার দাম পড়বে 70 টাকা স্কোয়ার ফিট।
off white, হোমোজিনিয়াস না পলিশ, 70 টাকা। আচ্ছা,
এবার আমি দেখাবো হলো ডাবল লেয়ারের tiles. ডাবল লেয়ারের টাইলসের মধ্যে সর্বপ্রথম
ডাবল লেয়ার। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি ভাই, ডাবল লেয়ার বা সিঙ্গেল লেয়ার কিছু দেখতে পাচ্ছি,
হ্যাঁ সিঙ্গেল লেয়ারের এই একটা tiles আছে, এটাও পড়বে 70 টাকা স্কোয়ার ফিট। এই যে এই জায়গায় রাখি, এই জায়গায় রাখা দেখেন কত সুন্দর কালার, খেয়াল করছেন, আকাশি ফাইবার সাথে গোল্ডেন, এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি
আর এই একটা কালার আছে, এটাও একটু মার্বেল শেডের মধ্যে, এটার দামও পড়বে 70 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন 70 টাকা স্কোয়ার ফিট পড়বে প্রত্যেকটা মাল, চারও লেখা আছে।
70 টাকা স্কোয়ার ফিট। খুবই চমৎকার tiles গুলো, এগুলো চার লেয়ার, চার পেয়ার।
আর ডাবল লেয়ারের মধ্যে যেটা দেখতেছেন এটা হলো ডাবল লেয়ারের বিজলি বলি আমরা।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছেন বিজলি।
হ্যাঁ, এটাকে বিজলি মানে এই যে হালকা একটু বিজলি বিজলি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, ফুললি ফ্রেশ, 80 টাকা।
80 টাকা স্কোয়ার, 80 টাকা স্কোয়ার।
চারুর ডাবল লেয়ারের Tiles, এই যে ডাবল লেয়ার দেখা যায়।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি সাবুদানা,
এটা সাবুদানা, এটা হলো কাটিং, এটা হলো 22 বাই 24 সাইজের।
22 বাই 24 সাইজের।
হ্যাঁ চারুর, হ্যাঁ 22 বাই 24, এটার দাম পড়বে 70 টাকা স্কোয়ার ফিট।
কত রাখতেছেন এটা? 70 টাকা কাটিং।
ডাবল লেয়ারের Tiles 70 টাকা স্কোয়ার ফিট কাটিং, 22 বাই 24 হবে। এই যে দেখেন কাটিং, কাটিং কিন্তু বুঝাই যাচ্ছে না, কাটিংটা লেজার কাট বুঝাই যায় না।
কাটিং। আচ্ছা, এটা কিন্তু বোঝা যায় না, এটা লেজার কাট, একবারে বোঝা যায় না, বোঝার উপায় নাই। আচ্ছা, এগুলো হচ্ছে 70 টাকা।
হ্যাঁ, এটার দাম পড়বে 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা যেটা আছে মানে কাটিং ছাড়া
আর এটা হলো, এটার কাটিং ছাড়া এই যে অরিজিনালটা, এটা হলো 24 24, এটার দাম পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
24 24, 80 টাকা স্কোয়ার ফিট।
এই যে ডাবল লেয়ারের Tiles, হাই গ্লোজি, প্রত্যেকটা কিন্তু হাই গ্লোজি Tiles 80 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, এটা 80 টাকা পড়বে। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি।
80 টাকা স্কোয়ার ফিটের মধ্যে এই একটা Tiles আছে, এটাও ডাবল লেয়ারের Tiles.
আচ্ছা
ডাবল লেয়ারের Tiles কিন্তু 127 টাকা, 115, 100 বা 25 টাকার নিচে আপনি পাচ্ছেন না।
আচ্ছা,
ডাবল লেয়ারের Tiles আমার থেকে নিলে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট পড়বে, ফুল ফ্রেশ।
80 টাকা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি হলুদ
এটা হলো গোল্ডেন, গোল্ডেন সাবুদানা, গোল্ডেন সাবুদানা, এটা হলো কিন্তু প্রিমিয়াম কোডের মালটা।
গোল্ডেন প্রিমিয়াম কোটের
এটার দাম পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। এটা কাটিং নিলে দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা Square feet. ভাই, আপনার কাছে 32 32-এর কি বা হচ্ছে কি কালেকশন আছে?
32 32-এর মধ্যে আমার কাছে ডাবল লেয়ারের মাল আছে। 32 32 সর্বপ্রথম ডাবল লেয়ারের এই Tiles 32 32 এই একটা Tiles আছে, অনেক সুন্দর কালার, এটাকে আমরা অ্যামাজন বলি।
ভাই, এটা তো অনেক সুন্দর, অ্যামাজন
32 32, হ্যাঁ অ্যামাজন, এটা হলো 32 32 অ্যামাজন, এটার দাম পড়বে মাত্র 112 টাকা স্কোয়ার ফিট, 112 টাকা স্কোয়ার ফিট।
112 টাকা স্কোয়ার ফিট। কত কোয়ান্টিটি আছে আপনার কাছে?
এটা যার যতটুকু লাগে, 2000, 4000, 5000 স্কোয়ার ফিট যতটুকু লাগে ততটুকু দিতে পারবো।
দেওয়া যাবে না?
একদম কিন্তু ফুললি কার্টুন করা, এটা কিন্তু খোলা মাল না, ফ্যাক্টরি একদম কার্টুন করা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 140 টাকা, 135 টাকার নিচে আপনি পাচ্ছেন না। আমার থেকে নিলে 112 টাকা স্কোয়ার ফিট পড়বে, চারুর ডাবল লেয়ার।
এটা হচ্ছে Cartoon tiles.
জি, চারুর ডাবল লেয়ারের Tiles.
আচ্ছা, ও এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা তো অনেক সুন্দর, এটা
চারুর এটা হলো হালকা হোয়াইটের মধ্যে, একটু কালারটা মুছে দেখাইতেছি।
হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, এই যে চারুর এই একটা কালার, এটাও ডাবল লেয়ারের মধ্যে। চারুর ডাবল লেয়ারের Tiles মিনিমাম 140 টাকা, 135 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, 112 টাকা স্কোয়ার।
আমার থেকে নিলে 112 টাকা স্কোয়ার ফিট পড়বে, ফুললি কার্টুন করা। পিছনে দেখেন চারু লেখা আছে, এই যে চারু লেখা আছে, পুরোটা কিন্তু পাথর বডি, পাথর বডি।
আচ্ছা, চারু লেখা আছে এই যে।
এটার দাম দেখেন এই যে 88 60, এটার কোড নাম্বার আপনি যাচাই করে দেখবেন এটা 140 টাকা বা 135 টাকার নিচে পাচ্ছেন কিনা।
আচ্ছা, সেটা আপনার কাছে 112 টাকা। আচ্ছা, সিঙ্গেল লেয়ার দেখতে পাচ্ছি কিছু ভাই,
112 টাকা। সিঙ্গেল লেয়ারের মধ্যে 32 32 আমার কাছে আছে, এগুলোর দাম পড়বে মাত্র 94 টাকা স্কোয়ার ফিট, 94 টাকা।
94। এরপরে
অ্যাশ কালারের মধ্যে ওটা হলো ডাবল লেয়ার সাবুদানা, এটার দাম পড়বে হলো 112 টাকা স্কোয়ার ফিট।
ডাবল লেয়ার সাবুদানা, কত এটা? 112 টাকা। আচ্ছা,
আর এটা যেটা দেখতেছেন ওইটা আরেকের, এটা মালটা, এটার দাম পড়বে না।
এইটা নাই। আচ্ছা, এটা আপনার কাছে নাই। আচ্ছা, এই যে মার্বেল ফাইবার 94 টাকা।
আর চারুর এই কালারটা দেখতেছেন, এটার দাম পড়বে হলো 94 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা হচ্ছে 94 টাকা দেখতে পেলাম,
এছাড়া চারুর আমার কাছে অনেক মোটা মাল আছে, এই যে দেখেন প্রায় 12 মিলি মোটা একটা Tiles, 24 বাই 48 সাইজের Tiles চারুর, হাই গ্লোজি, হাই গ্লোজি 24 বাই 48, এটাকে বলি চায়না ফাইবার, আর এটাকে বলি বগা ফাইবার, সাদার মধ্যে ফুল হোয়াইট।
মানে আছে 12 মিলি মোটা, 24 বাই 48। আচ্ছা,
এগুলো হলো 24 বাই 48 সাইজের, এগুলার এমআরপি 170, 180 টাকা।
180,
180 টাকার মালটা আমার থেকে নিলে মাত্র দাম পড়বে 95 টাকা,
95, 180 টাকার মাল 95 টাকা, এত কমে।
95 টাকা, একবারে অর্ধেক, একদম অর্ধেক দাম। এই যে পিছনে আরেকটা tiles আছে, এটা অনেক সুন্দর, এটা হলো অ্যাশের মধ্যে ফাইবার, অ্যাশের মধ্যে 24 বাই 48।
আচ্ছা, এটা তো আরো সুন্দর দেখা যাচ্ছে, অনেক চমৎকার। 24 48।
খেয়াল করে দেখেন অলমোস্ট কিন্তু এক একটা tiles 12 মিলি মোটা আছে।
আচ্ছা আচ্ছা
আর পিছনে চারু লেখা আছে, এই যে দেখেন চারু লেখা, চারু কোম্পানির এই টাইলসটা হ্যাঁ চেক করে নিতে পারবেন, ফুললি ফ্রেশ, কোনো টাইলসে ভাঙা নাই, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, এগুলো তো সব চেক করে নিতে পারবে।
এগুলোর দাম পড়বে, কোনো টাইলসে ভাঙা নাই, একদম ফ্রেশ। আপনি চাইলে খামালটা দেখতে পারেন, এই যে আমার কাছে খামালটা।
আচ্ছা, এই পাশে আছে। তার আগে ভাই এই পাশে আপনার কাছে গ্লোসি টাইলস গুলো দেখতে পাচ্ছি আপনার,
গ্লোসি টাইলসের মধ্যে এটা হলো গ্যালাক্সি ব্ল্যাক, গ্যালাক্সি ব্ল্যাক, এই ব্ল্যাকের দাম পড়বে 100 টাকা স্কোয়ার ফিট।
গ্যালাক্সি ব্ল্যাক, এটা কত রাখতেছেন?
আর এটা হলো ash, galaxy ash colour, হ্যাঁ ডাবল লেয়ারের, একদম ফুললি ফ্রেশ।
আচ্ছা, এটা ash colour, double layer, double layer, এই যে ডাবল লেয়ার।
এটার দাম পড়বে 100 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, কত রাখতেছেন এটা? 100 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
গ্যালাক্সির মধ্যে এই একটা কালার আছে আমার কাছে দেখেন, হ্যাঁ এই কালারের দাম পড়বে 100 টাকা স্কোয়ার ফিট গ্যালাক্সি, 140 টাকা এমআরপি, আমার থেকে নিলে 40 টাকা ছাড়, 100 টাকা স্কোয়ার ফিট।
এটা 100 টাকা স্কোয়ার ফিট এমআরপি। আচ্ছা, এই একটা tiles দেখতে পাচ্ছি ভাই,
এটা হলো high glossy crystal polish, এটা হলো স্টার কোম্পানি, 82 টাকা স্কোয়ার ফিট পড়বে।
ক্রিস্টাল পলিশ 82, এটা তো কার্টুন থাকবে।
এই একটা tiles, হ্যাঁ কার্টুন করা, এটা কার্টুন করা tiles.
আচ্ছা, এই যে মেরুন কালারে দেখতে পাচ্ছি,
মেরুন কালারের মধ্যে যেটা দেখতেছেন এটাও ডাবল লেয়ারের, এই যে দুইটা লেয়ার খেয়াল করেন, এই টাইলসটা, হ্যাঁ এইটা নিতে পারবেন, এটার দামও পড়বে 100 টাকা স্কোয়ার ফিট।
অনেক মোটা কিন্তু লেয়ারটা। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে দেখলাম।
ব্ল্যাক, এটা হলো ব্ল্যাক, ব্ল্যাক, হ্যাঁ এটা হলো ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ম্যাটের মধ্যে কত?
এটা হলো ম্যাট, ম্যাটের মধ্যে এটার দাম পড়বে 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা স্কোয়ার।
60 টাকা স্কোয়ার। এই যে আপনার হচ্ছে 24 48 না?
24 48 মালগুলা, এই একটা মাল,
আচ্ছা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই কিন্তু হচ্ছে অনেক মানে কোয়ান্টিটি আছে আপনার কাছে অ্যাভেলেবল।
অনেক মাল আছে। এই যে চায়না মালটা, যে দেখেন গ্লোজিটা আপনাকে পর্যন্ত রিফ্লেক্ট করতেছে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
হ্যাঁ, এটা বারিধারা জে ব্লক, রোড নাম্বার 5, new তাহমিনা মার্কেট।
আচ্ছা ভাই, আপনার কাছে 16 16 টাইলসের কালেকশন আছে?
আমার কাছে 16 16 টাইলসের কালেকশন আছে, 16 16 তুষার কোম্পানির tiles আছে, কার্টুন করা পাথর বডি।
পাথর বডি।
প্রত্যেকটা মালে কিন্তু পাথর বডি, অনেক tiles, অনেক কাস্টমার কিন্তু বুঝে না পাথর বডি আর সিরামিক বডিটার তফাৎটা কি।
আচ্ছা আচ্ছা,
পাথর বডির মালগুলা কিন্তু এই যে পিছনে যেটা দেখেন 24 24 টাইলস গুলা কিন্তু সাদা থাকে, এই যে সাদা।
হ্যাঁ হ্যাঁ,
সিরামিক বডির মালগুলা পিছনে লাল থাকে, লাল থাকে বলতে মাটির মতন।
লাল থাকে।
একটা ধরেন একটা tiles দেখাইলাম, এই একটা tiles, এটা দেখেন মাটিটা লাল, আর পিছনের এই টাইলসটা দেখেন, দুটো টাইলসের কালার দেখছেন, এটা হলো পাথর বডি, এটা হলো সিরামিক বডি।
আচ্ছা,
সিরামিক বডির টাইলস গুলো আমার কাছে অল বডি নাই, আমার কাছে পাথর, এই যে পাথর বডির এই tiles গুলো আছে।
পাথর বডি, এগুলো কত রাখতেছেন ভাই?
হ্যাঁ, পাথর বডির এই টাইলসটার দাম পড়বে মাত্র 55 টাকা স্কোয়ার ফিট, এটাও 55 টাকা স্কোয়ার ফিট, এটাও 55 টাকা স্কোয়ার ফিট।
পাশেরটা? আচ্ছা, ওয়ালগুলো কত রাখতেছেন?
হ্যাঁ, ওয়ালের এই মালগুলো হলো এ গ্রেডের, এটার দাম পড়বে 53 টাকা স্কোয়ার ফিট, 53 টাকা স্কোয়ার ফিট।
53 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, পাশেরটা
এটাও কিচেন দেখো, এটা পড়বে 53 টাকা স্কোয়ার ফিট আমার কাছে।
53 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি,
এই জায়গায় 12 বাই 18 ABC কোম্পানির এ গ্রেডের মাল আছে, এগুলো পড়বে 50 টাকা স্কোয়ার ফিট, বিগ সাইজের, অনেক বিগ সাইজের tiles.
50 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা
উপরের যেগুলো দেখতেছেন ওগুলো 35 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা এই সকল টাইলসগুলো নিতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভালো থাকবেন সবাই, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।